আর সবচাইতে বেশি দয়া এবং মায়া আমরার উপরে আল্লাহর, যে আমরা রে তান আখেরি জমানার নবী, সবচাইতে প্রিয় নবী, সমস্ত নবী এবং রসুলগণের সর্দার আহমদে মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত আমরা রে বানাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নবী এবং রসুলগণের সর্দার শফিউল মুজনিবিন রহমতুল্লিল আলামিন আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ আমরা দান করছেন। যে নবী এবং রসুলের উম্মত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিন লইয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী এবং রসুল হল জমিনের মধ্যে তশরিফ আনছেন, লক্ষাধিক নবী এবং রসুল হল বেহেশতর মধ্যে হামানি সম্ভব হইত নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহর পিয়ারা হাবিব আমাদের নবী আকায়ে দু জাহান তাজদারে মদিনা আহমদে মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতর মধ্যে প্রবেশ করতা নাই। কোন নবী এবং রসুলগণ বেহেশতর মধ্যে গিয়া হামানি সম্ভব হইত নাই। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত উম্মতে মুহাম্মদি আখেরি জমানার নবীর উম্মত বেহেশতর মধ্যে হামাইছেন না, অতক্ষণ পর্যন্ত আগর কোন নবী এবং রসুলগণের কোন উম্মত বেহেশতর মধ্যে হামানি আপনার সম্ভব হইত নাই। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা হইছি। আল্লাহ বড় দয়া এবং মায়া করছেন যে তান পিয়ারা হাবিবর উম্মত আমরা রে বানাইছেন, শ্রেষ্ঠ উম্মত আল্লাহ আমরা রে বানাইছেন। যে নবীর ওসিলায় আল্লাহ আমরা রে ইসলাম দান করছেন, যে নবীর ওসিলায় আমরা রে কোরআন শরীফ দান করছেন, যে নবীর ওসিলায় আমরা রে রমজানুল মুবারক দান করছেন, যে নবীর ওসিলায় আমরা রে লাইলাতুল বরাত দান করছেন, যে নবীর ওসিলায় আমরা রে লাইলাতুল কদর দান করছেন, যে নবীর ওসিলায় আমরা রে ঈদ দান করছেন, যে নবীর ওসিলায় আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে এত নিয়ামত দান করছেন। ভাই মুসলমান, আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মতে আসর তাকিন মাগরিবর সময় পাইবা, সবচাইতে কম সময় পাইবা, গড় বয়স হইব 60 তাকিন 70 বৎসর। কিন্তু এই 60 তাকিন 70 বৎসরের আমল এমনভাবে আল্লাহ রব্বুল ইজ্জতে তান হাবিবর বদৌলতে নবীজির ওসিলায় এমন বাড়াইয়া দিবা, আগর নবীর উম্মতকলে 600 700 800 900 বছর ইবাদত করিয়া যে সব কামাইবা, আখেরি জমানার নবীর ইজ্জতে উম্মতে মুহাম্মদীর 60 তাকিন 70 বৎসরের আমল আপনার 800-900 বৎসরের তাকিন আরো হাজার গুণ বেশি সওয়াব কামাইবা। সুবহানাল্লাহ। কার ওসিলায়? সেই নবীজির ওসিলায়। ও ভাই মুসলমান হল, আমি লম্বা ওয়াজ করার সময় নাই, আপনারা যা ওয়াজ শুনবার ইনশাআল্লাহ এটা ওয়াজ হয়ে গেছে। আর আপনারা সামনে কিতা ওয়াজ করতাম, সামান্য সময় আপনারা সময় নষ্ট করবো। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে এই নেক মহফিল আইয়া যে বোয়ার এবং নেক কামো খাটানির আমরা রে সুযোগ দিছেন। দেখো কুয়া ইলা এক ওয়ালির দ্বারখানো আইয়া আমরা যে অতটা সময় অতিবাহিত করি আর আল্লাহ আল্লাহ রসুলর মা তকল শুনিয়ার আল্লাহ রব্বুল ইজ্জতে অন্তত পক্ষে যত সময় বোয়াত আছি অত সময় তো গুনার তাকিন বাঁচিয়া আছি না? না জি, অত সময় তো গুনার তাকিন বাঁচিয়া আছি। তোরা দ্রুত পড়ো কুয়া সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বড় দয়া এবং মায়া। আবারও আমি আপনার সামনে এই কথা কইতে বাধ্য যে আল্লাহ আমরা তান পিয়ারা হাবিবর উম্মত বানাইছেন। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে এই নবীর উম্মত হওয়ার কারণে যে সম্মান এবং ইজ্জত আল্লাহ আমরা রে দান করছেন, আমরা যে মর্তবা হল পাইছি, আগর কোনো নবীর উম্মতরে আল্লাহ দান করছেন না। আল্লাহ রব্বুল ইজ্জতে তান হাবিব রে দুনিয়ার জমিন 63 বৎসরের জীবন দান করছেন। কোরআনুল করিমের মধ্যে পরওয়ারদিগার আলমে ফরমাইন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমি তোমার তান কাছে এটা কুটা দিয়ার, আল্লাহ নমাজের কুটা দেন না, রোজার কুটা দেন না, হজর কুটা দেন না, কোনো জিনিসের এহসান জাতলাইন না, কুটা দেন না। একমাত্র পরওয়ারদিগার আলমে তান হাবিবর আপনার এহসান জাতলাইন বড় কুটা দেন মানুষ জাতিরে কইন আমি তোমার তান্ডে আমার পিয়ারা হাবিব দান করছি। সুবহান।
ভাই মুসলমান হল, আল্লাহ রব্বুল ইজ্জতে তান হাবিব রে আমরা রে দান করছেন। আর আরব জায়গার মধ্যে আল্লাহর হাবিবর শানু আল্লাহ ফরমাইন, ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী আপনার জিকির আপনার আলোচনারে আমি এত প্রশস্ত করিয়া দিছি, বুলন্দ করিয়া দিছি, বাড়াইয়া দিছি। আল্লাহর নবীর স্মরণ এবং ইয়াদ রে আল্লাহ এত বাড়াইয়া দিছেন। এই দুনিয়ার জমিন সৃষ্টি করবার আগে আল্লাহ রব্বুল ইজ্জতে যখন হযরতে আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বেহেশতর মধ্যে আপনার জায়গা দিছেন, বেহেশতর মধ্যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর আপনার জিসিমর মধ্যে যখন আল্লাহ রূহ রে দান করছেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে আপনার চোখ খুলিছেন, চোখ খুলিয়া আপনার চতুর্দিকে চাইছেন, বেহেস্তর চৌকাটে চৌকাটে আপনার বেহেস্তর আপনার কুটিয়ে কুটিয়ে আপনার লেখা আসলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জমিনটি আল্লাহ সৃষ্টি করবার আগে, আকাশ পাতাল আপনার সব কিছু সৃষ্টি করবার আগে আল্লাহ রব্বুল ইজ্জতে তার হাবিবর নাম রে তার নামর সঙ্গে লাগাই আপনার ইজ্জত দিছেন। হোক সুবহানাল্লাহ। ও ভাই মুসলমান হল, আল্লাহ তার নবীর নাম রে এত বাড়াইয়া দিছেন, এত প্রশস্ত করিয়া দিছেন, তার নামর সঙ্গে আপনার নাম লাগাইয়া দিছেন ওয়ারাফানা লাকা যিকরাক। এই আয়াতর তফসিরের মধ্যে আপনার আনয়ন, আপনার হাদিস শরীফের মধ্যে হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহর হাবিবে ফরমাইন, আল্লাহ ফরমাইছেন কুল্লামা যুকিরতু যুকিরতা মাই, যত জায়গাত আমি আল্লাহর মাত মাতা হইব, যত জায়গাত আমি আল্লাহর নাম লওয়া হইব, যত জায়গাত আমার আল্লাহ ঈদ জিকির করা হইব, তত জায়গাত তুমি নবীর মাত মাতা হইব। হইব সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবর জিকিরটা এত বাড়াইয়া দিছেন, শানটা এত বাড়াইয়া দিছেন যে আপনার যত জায়গাত আল্লাহর মাত মাথা হইব, যত জায়গাত আল্লাহর জিকির করা হইব, তত জায়গাত আল্লাহর হাবিবর জিকির করা হইব। হোক সুবহানাল্লাহ। ও ভাই মুসলমান হল, যে কলিমা পড়ি আমরা মুসলমান হইছি, আপনারা তোরা তোরা আগুয়ে যাবা, সামনে দিয়ে তোরা আগুয়ে একবারে পাতলা হয়ে গেছে। আমরা যে কলিমা পড়িয়া মুসলমান হইছি, ইমান আনছি, সেই কলিমা পড়তে হইলে সর্বপ্রথম আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়িনি না? না, এগু না পড়লে ইমান আনা যাইব নি? আল্লাহর নামর সঙ্গে নবীর নাম আছে নি না? না, এটা শিরিক হইব নি? শিরিক হইব নি? আল্লাহর নামর সঙ্গে নবীর মাত মাতিলে যদি শিরিক হয়ে যায় তাহলে আপনার ইমান আনা সম্ভব হইত নাই। আল্লাহর নামর সঙ্গে আরো সর গুটিয়ে গুটিয়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যে কলিমা পড়িয়া ইমান আনবার সেই কলিমার মধ্যে আল্লাহ লাগাইয়া থইছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিছু কিছু মসজিদও এখন দুই এক মসজিদ অবজেকশন আইছে যে কেন খালি আল্লাহর নামটা লেখা হইতো, নবীজির নাম দ্বারা লেখা হইতো না। কখন আউযুবিল্লাহ।
এরা এত ফরেজগার বার হইছেন যে আল্লাহর নামের সঙ্গে যদি মসজিদ মোহাম্মদুর রসুল্লাহ লেখা হয়ে যায় তো ইনো বলে শিরকি হয়ে যায়। কোন জানি করে ইমান থাকবনি। আল্লাহ কলিমার মধ্যে লাগাইয়া তৈছেন, আরশোর মধ্যে লাগাইয়া তৈছেন, মসজিদও বেটায় লেখেন না। এখন আসেন আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টও আছি না, মানুষ খানো গিয়ে আসছেন বুঝবাইতরানি। ও ভাই মুসলমান হল, যদি বাদ দিলাও তাইলে একবারে বাদ দিলাও, কলিমাত থাকিনো বাদ দিলাও, আমার কোনো অসুবিধা নাই। আজান দিতে সময় যখন আজান দিবাই মুসলমান হল, আজান দিতে সময় আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু খোয়ার পরে যে কলিমাটা আছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ গো বাদ দিলাও, পারবাই আজান হইব নি? আল্লাহর নামের সঙ্গে আল্লাহ কইছেন আমার নাম যত জায়গাত লইব আমার হাবিবরেও জিকির করা লাগবো। এর কারণে আজান দিতে সময় আজানের সঙ্গে আল্লাহর নবীর নাম আছে নি না? যখন আকামত পড়িবা, আকামত পড়িতে সময় আল্লাহর নামের সঙ্গে নবীর জিকির আছে নি না? ও ভাই মুসলমান হল, নমাজ পড়িতে সময় আল্লাহর নমাজ পড়ি আর খালি ফরজ পড়িয়াও শেষ নি না সুন্নত পড়া লাগে? লাগে নি না? না বাদ দিলাও কোনো অসুবিধা নাই, জবরদস্তি নাই তো, সুন্নত বাদ দিলাও। যে অজু করিয়া নমাজ পড়িতায়, অজু যখন শুরু করবাই তখন ফরজ দিয়া শুরু করো নি না সুন্নত দিয়া শুরু করো? বাদ দিলাও, সুন্নত দিয়ে শুরু করতায় কি? কোরআন শরীফ আইছে চারটা ফরজ, তো ফরজ গুণ আদায় করিও শেষ, আর কিতা করতায় হইব? নমাজ পড়ি ফরজ পড়িয়াও শেষ না সুন্নত পড়া লাগে? লাগে নি না? না লাগে। ও ভাই মুসলমান হল, যত জায়গাত আল্লাহর মাত জিকির আছে অত জায়গাত নবীর জিকির আছে। আজানোর মধ্যেও নবীর মাত আছে, আছে নি না? না একামতর মধ্যেও আছে। আর সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত হইয়া থাকলো নমাজ। যে নমাজের মধ্যে আল্লাহ ছাড়া কেউর মাত মাতা আপনার জায়েজ নাই, নমাজ বাতিল হয়ে যাইব। একমাত্র আল্লাহর লাগে আমরা নমাজ পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পড়েন না? না কার নমাজ পড়ি? একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। বলা না নিমাজ? নমাজ শুরু করতে সময় কইলা একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। সেই নমাজ যখন পড়িলাই, আল্লাহর নমাজ পড়িলাই, সালাতু মি'রাজুল লিল মুমিনিন, নমাজ হইয়া থাকলো মুমিনর লাগিন মেরাজ, ঠিক নি না? না নমাজ শুরু করতে সময় আল্লাহু আকবার হইয়া শুরু করিয়া যতটা পড়িলাই, তসবিহ তাহলিল পড়িলাই, সব কিছু কার মাত? আল্লাহর মাত। সূরা পড়িলাই কার মাত? আল্লাহর মাত। দুই রাকাত পড়িয়া যখন নমাজের মধ্যে বইলাই, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, এরপরে কিতা পড়ই?
জি কিতা পড়ো বুঝলাম না। হইলে আল্লাহ তোমার নমাজ পড়ি আর আর কেউ ইবাদত করি না। যে নমাজ শুরু করলাই একমাত্র আল্লাহর লাগিন, সেই নমাজ শুরু করিয়া নমাজ শুরু করলাই, তসবিহ পড়িলাই, রুকু করলাই, সজদা করলাই, সব কিছু আল্লাহর লাগিন করলাই। যখন আত্তাহিয়াতু শুরু করলাই, শুরু করতে সমাজ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, বাদ দিলাও, খোয়া লাগবো নি না? না ও ভাই মুসলমান হল, নমাজ সালাম দেরায় কারে? নমাজ খার পড় রায়, খার পড় রায়, সালাম দেরায় কারে? ব্যাপারটা বুঝলাম না। নমাজ পড় রায় আল্লাহর, সেই নমাজের ভিতরে বইয়াও নবীরে সালাম দেওয়া লাগে। যে নবীরে নমাজের ভিতরে সালাম দিলে অসুবিধা হয় না, নমাজের বাহিরে সালাম দিলে কি অসুবিধা হয়? ওই কথা নেই যেন নমাজও সালাম দেওয়া বিলকুল জায়েজ নাই, সালামর জবাব দেওয়াও হন নবীরে সালাম দেওয়া জায়েজ আছে, আসেনি না? না জি বাদ দিতে পারবাইনি। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। শুধু ইনাও শেষ নাই, নবীরে সালাম দিয়া এরপরে আত্তাহিয়াতু পরে আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সালাম দিয়াও শেষ হইছে না, বাদে কিতা পড়েছি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, দুরুদও পড়েছি। সুবহানাল্লাহ। যে নমাজ শুধু আল্লাহর লাগিন, যে নমাজের ভিতরে খেওরর মাত মাতা যায় না, সেই নমাজের ভিতরেও নবীরে সালাম দিয়া নমাজ রে পড়া লাগে, সেই নমাজের ভিতরেও নবীর উপরে দুরূদ শরীফ পড়া লাগে, লাগে নি না? না আল্লাহ কোরআন শরীফ ফরমাইছেন ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী আপনার জিকিরটি আমি আপনার প্রশস্ত করিয়া দিছি, বাড়াইয়া দিছি। দুনিয়ার সমস্ত মানুষে যদি চেষ্টা করেন তোমার নাম রে কমাইতা, সারা পৃথিবীর মানুষে যদি চেষ্টা করেন তোমার নাম রে মিটাইতা, মসজিদ তাকিন বাদ দিলাইতা, কিবা তো দুরূদ শরীফ পড়িতা না। হে নবী আপনি চিন্তা করার কোনো কারণ নাই, আমি রব্বুল আলামিনে আপনার শানডে পৃথিবীর মধ্যে আপনার আগের জমানাত তাকিন এই আলমে দুনিয়াত তাকিন লইয়া আলমে আখেরাত পর্যন্ত আমি বাড়াইয়া দিছি, কোনো বেটার ক্ষমতা নাই কমাইতা। সুবহানাল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরাক, আমি বাড়াইয়া দিছি, আর কেউ কমাইতে পারত নাই। এর কারণে ভাই মুসলমান হল নবীর নাম নমাজের মধ্যে নবীর সালাম দেওয়া লাগে, নবীর উপরে দুরূদ শরীফ পড়া লাগে। আল্লাহ রব্বুল ইজ্জতে তান হাবিবর ইজ্জত কোরআন শরীফের মধ্যে ব্যক্ত ভাষায় ঘোষণা করেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন।